আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, দেশ বিদেশ থেকে যারা আমাদের দেখছেন, আমরা বর্তমানে লাউচাপড়ার যে একদম উঁচু টাওয়ার, এই টাওয়ারে উঠে আমরা দূরবীনের সাহায্যে আমরা ভারতের মেঘালয় রাজ্য দেখার চেষ্টা করছি যে দেখি আমাদের মোদিজি কি অবস্থায় আছেন, কি করেন। ব্যর্থ চেষ্টা চালাচ্ছি, কিন্তু দূরবীন দিয়ে আসলে আমি সঠিক দেখতে পাচ্ছি না। আমাদের আমার পাশে আছেন আমাদের কারি মুসলিম উদ্দিন রহমতুল্লাহ আলাই মডেল একাডেমির সম্মানীয় শিক্ষক শহীদুল স্যার। আমার বাম পাশে আছেন রায়হান স্যার। আমরা চেষ্টা করছি দূরবীন দিয়ে দেখার জন্য। আসলে অপরূপ সুন্দর, এটা তো বড় পাহাড়ও না, ছোট্ট টিলা মাত্র। তারপরেও আমাদের কাছে যে এত সুন্দর লেগেছে। এই যে দেখা যায় যে উঁচু, যে ওদিকে কুয়াশায় ঘেরা এরকম, এগুলো ভারত, ভারতের মেঘালয় রাজ্য। আসলে পৃথিবী না ঘুরলে বোঝা যায় না। ক্যামেরাম্যান চেষ্টা করছেন যে কিভাবে দেখলে।